ইন্ডিয়ান বাইক রেস 3D গেমে এসে পড়লো একটি ভয়ানক ক্রিয়েচার, যা আমার ঘরটিকে পুরোপুরিভাবে খেয়ে নিল। কিন্তু এটা কোথা থেকে আসলো তা জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। গত 5 দিন যাবক আমাদের বাসায় কোনো ময়লা আসছে না, তাই ময়লাগুলো ঘরে রয়েছে, কিন্তু আজ আসার কথা, তাই আমি ময়লাগুলো দিয়ে আসতে হবে। আমার এখানে ময়লাগুলো মজুদ আছে, আমি যাই ময়লার গাড়িতে দিয়ে আসতে হবে। গাড়িটাও চলে এসেছে। ভাই আমি কিন্তু ময়লা পিছনে রাখলাম, আর আপনারাও ভাই একটু নিয়মিত আসেন ভাই, নাহলে ময়লা অনেক জমে থাকে ভাই। আপনারা যে দেরি করেন, একটু নিয়মিত আসেন ভাইয়া। আজকে অনেকটাই দেরি হয়ে গিয়েছে আমার ঘর থেকে বেরোতে, চাকরিতে আবার দেরি হয়ে গেলে নাকি জরিমানা দিতে হয়, তাই আর ভালো লাগে না রোজ দিনের প্যারাগুলো। আসলে তাও করতে হবে চাকরি। আর যারা যারা আমার মতো চাকরি করো সকালে উঠে, তারা অবশ্যই কমেন্ট বক্সে বলবা। সামনে মনে হয় একটি গাড়ি পড়ে আছে, একটু যাই দেখি তো এটি কি গাড়ি। আরে এটা তো সেই ময়লার গাড়িটি, এটি তাহলে অ্যাক্সিডেন্ট করেছে মনে হয়। সব ময়লাগুলো সব দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়, যার কারণে পুরো জায়গা ধরে ময়লা ছিটিয়ে আছে। আচ্ছা যাই হোক, উদ্ধারকারীরা গাড়িটাকে উদ্ধার করবে, আর আমিও যাই চাকরিতে, কারণ দেরি হলে আবার জরিমানা দিতে হবে। গাড়িটা এখন উদ্ধার করে নাই, তাহলে এখন এখানে পড়ে আছে, কিন্তু যেহেতু ময়লা তার জন্য তো অনেক মানুষের ক্ষতি হতে পারে। আচ্ছা যাই হোক, আমি বাসায় চলে যাই, দেরি হয়ে গিয়েছে। কালকে ভালোই ঘুম হলো, আজকে আবার আমার ছুটিও আছে, তাই একটু দেরি করে উঠলাম, তাই ঘুমটা ভালো হলো। তাই আজকে মনে হয় একটু বিশ্রাম নিতে পারবো, কারণ যেহেতু আজকে প্যারাটা নাই, চাকরি নাই, আজকে একটু রেস্ট করতে পারবো। তাই আগে যাই গোসলটি করে নিই। সকালে গোসল করলে মন ও শরীর দুটোটাই ভালো থাকে, তাই তোমরাও নিয়মিত সকালে গোসল করবা আর কমেন্টে বলবা যারা যারা সকালে গোসল করো। পানি তো অনেক ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা পানিতে গোসল করার মজাই আলাদা। একটু সাঁতার কেটে নেই, অনেকদিন হলো সাঁতার কাটি না। আচ্ছা এখন উঠে পড়ি, যাই একটু ঘরে, একটু টিভিতে খবর দেখি। অনেকদিন হলো তেমন খবর দেখা হয় না, তাই আজ ঘরে আছি, তাই একটু দেখি খবর, দেখি কেমন খবর চলছে দিনকাল। আজ সকাল 7টায় শহরের স্টেশন থেকে ট্রেনটি চুরি করা হয়েছে। কে বা কারা চুরি করেছে তা কেউ জানে না, তাই সবাই সাবধানে থাকবেন। কি ব্যাপার, শহরের স্টেশন থেকে ট্রেন চুরি হয়ে গিয়েছে? কিন্তু কিভাবে? স্টেশন থেকে ট্রেন চুরি করা তো সহজ কোনো বিষয় না। স্টেশনে গিয়ে দেখতে হবে তো এটা ঘটনা কি ঘটেছে। আসলে আমি একটা জিনিস বুঝতে পারছি না, ট্রেন কিভাবে চুরি হয়, তাও স্টেশন থেকে। এমনটা না যে এটা কোনো ছোট জিনিস যে চুরি করে নিয়ে গেল, অনেক বড় একটা জিনিস, কিন্তু কিভাবে চুরি করলো? আমিও ট্রেন স্টেশনে চলে আসলাম। আসলেই তো এখানে কোনো ট্রেন নেই, তাহলে কি আসলে ট্রেনটি চুরি করা হয়েছে? আচ্ছা আমি একটা কাজ করি, আমি একটু জুরাসিক পার্কে গিয়ে ঘুরে আসি। হয়তো যারা চুরি করেছে তারা হয়তো জুরাসিক পার্কে ট্রেনটিকে রেখেছে, কারণ এত বড় ট্রেন জুরাসিক পার্ক ছাড়া তার কোনো জায়গা নাই, এই জঙ্গল ছাড়া কোনোখানে রাখার আর জায়গা নাই। তাহলে আমি একটু যাই দেখি আশেপাশে, এদিকে আরো খুঁজে দেখবো পাই কিনা। যদি পাই তাহলে অবশ্য আমি উদ্ধারকারীকে কল করব, তারা এসে নিয়ে যাবে। কিন্তু এদিকে তো কোথাও দেখছি না। আমি গাড়িটি সাইড করে রাখি আর একটু নামি, সামনের দিকে দেখি কিছু পাই কিনা বা কিছু দেখি কিনা। কি রে ভাই, এটা কি, এটা কি দেখছি আমি ভাই, এটা কি জিনিসটা কি?
এত বড় ডাইনোসরকে সে খেয়ে নিচ্ছে, এটা কি জিনিস? সে আমাকে দেখে গেল। ভাই দূর দূর দূর, পালা পালা পালা, সে আমাকে দেখে গেছে। এটা কিন্তু আমি বুঝলাম না কি এটা। আমি তাড়াতাড়ি জুরাসিক পার্ক থেকে পালাতে হবে। আমি তো বুঝলাম না এটা কি, আমার পিছু করছে, আমাকে খুব দ্রুত পালাতে হবে। আমি বুঝলাম না এটা কি। আমি তাড়াতাড়ি শহরের রাস্তার দিকে যাই, আরেকটি কাজ করবো, আর রাস্তায় কিছু বোম বিছিয়ে রাখবো, যদি সে আসে তাহলে ব্লাস্টই উড়ে যাবে। আমি বোম দিয়ে তো ব্লাস্ট করলাম, এখন ব্লাস্ট করার পর দেখছি সব দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু একটা জিনিস বুঝলাম না, সেগুলো লড়ছে। আর আমি একটা জিনিস বুঝতে পারছি না, জিনিসটা ছিল একরকম, আমি যখন খণ্ড খণ্ড করার পর এটা বিভিন্ন ভাগে ভাগ হয়ে গেছে, কিন্তু সেম একই পজিশনে তারা রয়ে গেছে। তাহলে কি তারা এখনও জীবিত? যদি জীবিত তাহলে কিন্তু অনেক সমস্যা হবে শহরে। আমি কিন্তু কিছু বুঝছি না এখন কি করা যায়। হয়তো বা এগুলো শেষ হয়ে গেছে, আমার মতে এগুলো শেষ হয়ে যাওয়ার কথা। আর এগুলো শেষ না হয়ে কোথায় যাবে, কারণ ব্লাস্ট করার পর তো থাকবে বলে আমার মনে হয় না। এগুলো শেষ হতে পারে। আচ্ছা আমি আরেকটা কাজ করি, একটা বড় বোম দিয়ে আমি ব্লাস্ট করার চেষ্টা করে দেখি ওরা আরও শেষ হয় কিনা। আমার প্রয়োজন এই অ্যাটম বোমটির, আর এই অ্যাটম বোমটা আমি পাবো একটি জায়গায় যেখানে শহর থেকে একটু দূরে, তবু আমি যাচ্ছি সেটি আনার জন্য। সেটা আনিয়ে আমি এখানে লাগিয়ে দিব। আমার লাগানো শেষ, এখন আমি এটা ব্লাস্ট করার জন্য প্রস্তুত। দেখি এটা শেষ হয় কিনা। যাক, তাহলে আমি এটা ব্লাস্ট করে শেষ করতে পারলাম।